যে আল্লাহর দেওয়া পাথেয়কে উদ্দেশ্য সাধনের মাধ্যম মনে করতে হবে। আমরা যে কোনো কাজ যখন করে থাকি, সে কাজগুলি করার জন্যে তার কিছু পাথেয় দরকার হয়। আমরা মনে করছি যে এখন আমি রাজশাহী থেকে ঢাকা যাব, যদি ঢাকা যেতে হয় এজন্য আমাদের পাথেয় হিসেবে প্রয়োজন কি? পাথেয় হিসেবে প্রয়োজন কিছু অর্থ। কিছু অর্থ বলতে কতটুকু? যতটুকু অর্থ দিয়ে আমি ঢাকায় যাওয়ার টিকিট করতে পারবো। আবার কি আর একটা জিনিস দরকার? আর একটা জিনিস দরকার হলো উপযুক্ত বাহন। আমি যদি নির্দিষ্ট পরিমাণ অর্থ নিলাম ঠিক আছে, কিন্তু বাহন যদি ভুল হয়, আবার বাহন ঠিক আছে যদি অর্থ না থাকে, তাহলে কিন্তু আমি ঢাকা পৌঁছতে পারবো না। এজন্য আমাদের দুটো জিনিসই সঠিকভাবেই দরকার হবে, অর্থাৎ ঢাকায় যাওয়ার বাহনেই চড়তে হবে এবং ঢাকায় যাওয়ার জন্য যে পরিমাণ অর্থ দরকার সে পরিমাণ অর্থটাই থাকতে হবে। এই দুটার যদি যে কোনো একটি ব্যতিক্রম হয়ে যায় তাহলে কিন্তু আমার ঢাকা পৌঁছানো সম্ভব হবে না। তাহলে আমাদেরকে এই যে ঢাকায় যাওয়াটাই মূল উদ্দেশ্য, কিন্তু এটার জন্য যে পাথেয়, এই পাথেয়টাকে সঠিকভাবেই ব্যবহার করতে হবে। অর্থাৎ এই পাথেয় দ্বারা উদ্দেশ্য হাসিলের জন্য আমাদের অবশ্যই মাধ্যম হিসাবে পাথেয়গুলোকে ব্যবহার করতে হবে। আসুন এ বিষয়ে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার 177 নম্বর আয়াতে বলছেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। অর্থাৎ সলাতে শুধু মুখ পূর্ব অথবা পশ্চিম দিকে ফেরানোতে কোনো কল্যাণ বা সওয়াব নেই। আর সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন সলাতের উদ্দেশ্য বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সলাত মানুষকে যাবতীয় অন্যায়, অশ্লীল এবং নিষিদ্ধ কাজ থেকে দূরে রাখে। অর্থাৎ এখানে সলাতের অনুষ্ঠান হচ্ছে পূর্ব বা পশ্চিম দিকে মুখ ফিরিয়ে সলাত আদায় করা, রুকু করা, সিজদা করা। এই অনুষ্ঠানগুলো হচ্ছে যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বেঁচে থাকার মতো উদ্দেশ্য সাধনের একটা পাথেয়। সলাতের অনুষ্ঠানটা অতএব আমাকে এমনভাবে পালন করতে হবে যেন তার সলাতের উদ্দেশ্য সাধনের ব্যাপারে মুখ্য ভূমিকা রাখে। কেউ যদি সলাতের অনুষ্ঠানকেই সলাতের মূল উদ্দেশ্য মনে করে আর সলাতকে শুধু তার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ রেখে দেয়, তবে সে সলাতের উদ্দেশ্য সাধন হবে না, অর্থাৎ সে সলাত কবুল হবে না। এ কথাটি মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই আয়াতটিতে। আসুন আমরা এখন কুরবানির বিষয়ে ওই আয়াতটি আবার স্মরণ করি, যেখানে মহান রব্বুল আলামিন বললেন, কুরবানির পশুর গোশত এবং রক্ত আল্লাহর নিকট পৌঁছে না, পৌঁছে এই কুরবানি নামক আমলের শিক্ষার মাধ্যমে অর্জিত হওয়া এক বিশেষ ধরনের আল্লাহ সচেতনতা।
এই আয়াতাংশে মহান রব্বুল আলামিন আমাদের কি জানিয়ে দিলেন? কুরবানির উদ্দেশ্য হলো এমন এক বিশেষ ধরনের আল্লাহ সচেতন মানুষ তৈরি করা। সে মানুষ হলো এমন মানুষ যারা আল্লাহর নির্দেশ মানার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবে। আদরের পশু জবাই করে রক্ত প্রবাহিত করা এবং তার গোশত খাওয়ার অনুষ্ঠান হচ্ছে ওই উদ্দেশ্য সাধনের পাথেয়। তাই কুরবানির অনুষ্ঠানটি এমনভাবে পালন করতে হবে যেন তার মাধ্যমে আল্লাহর কাঙ্ক্ষিত ধরনের মানুষ তৈরি হয়। আর তাই কেউ যদি কুরবানির পাথেয়কে, অর্থাৎ রক্ত ঝরানো এবং গোশত খাওয়ার অনুষ্ঠান কুরবানির সব কিছু বা উদ্দেশ্য মনে করে এবং কুরবানিকে শুধু রক্ত ঝরানো গোশত খাওয়ার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ রেখে পালন করে, তবে সেই কুরবানি আল্লাহর নিকট কবুল হবে না। এ কথাটি আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। অতএব এই আয়াত থেকে স্পষ্টতই জানা গেল, কোন আমলের পাথেয়কে আল্লাহর উদ্দেশ্য সাধনের মাধ্যম হিসেবে পালন না করলে সে আমল আল্লাহর নিকট কবুল হবে না। আমরা এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত হাদিস, অর্থাৎ কোরআনুল কারিমের মূল ব্যাখ্যাকার হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী উল্লেখ করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকে সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়াইজা ওয়াদা আখলাফা ওয়াইজা ও তুমিনা খানা। অর্থাৎ মুনাফিকের আলামত তিনটি। সে যখন কথা বলে মিথ্যা বলে, সে যখন ওয়াদা করে খেলাফ করে, তার কাছে যখন কোনো আমানত রাখা হয় তখন তার খেয়ানত করে। এই হাদিসের শেষে যে কথাটি বলা হয়েছে, সে যদি সালাত আদায় করে, সওম আদায় করে এবং নিজেকে মুসলমান বলে দাবি করে, তবুও সে মুনাফিক। অর্থাৎ সে যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে, তাহলে সে আর মুসলমান হিসেবে গণ্য হবে না। এই হাদিসের ব্যাখ্যাতে আমরা যে কথাটি বলতে চাই সেটি হলো এই ঈমান আনা আমলটির উদ্দেশ্য হলো মন মানসিকতাকে এমনভাবে গঠন করা যেন তা ব্যক্তিকে ইসলাম বিরুদ্ধ কাজ করা থেকে বিরত রাখে। আর ঈমান আনা আমলের অনুষ্ঠান, অর্থাৎ অনুষ্ঠানটি কেমন, কালেমা তায়েবা মুখে উচ্চারণ করা এবং তার ব্যাখ্যাসহ অন্তরে বিশ্বাস করা হলো আমলটির পাথেয়। অর্থাৎ ঈমান আনা আমলের অনুষ্ঠানটি এমনভাবে করতে হবে যেন তা দ্বারা ব্যক্তির মন মানসিকতা এমনভাবে গঠিত হয় যা তাকে ইসলাম বিরুদ্ধ কাজ করা থেকে বিরত রাখতে পারে। অর্থাৎ যে ব্যক্তি ঈমান আনার পর মিথ্যা বলবে, ওয়াদা ভঙ্গ করবে এবং আমানতের খেয়ানত করবে, সেটা অবশ্যই ইসলাম বিরুদ্ধ কাজ করে সে ঈমান নামক আমলটিকে অর্থাৎ অনুষ্ঠান তথা পাথর মধ্যে সীমাবদ্ধ রেখে পালন করেছে।
আমলটির অনুষ্ঠানের মাধ্যমে নিজের মন মানসিকতাকে ইসলাম বিরুদ্ধ কাজ করা থেকে বিরত রাখার মতো করে সে গঠন করে নাই, তাই তার ঈমান আনা আমলটি কবুল হবে না। আর তাই সে ব্যক্তি মুনাফেক হিসেবে গণ্য হবে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে জানিয়েছেন। এ ধরনের বক্তব্য ধারণকারী অনেক হাদিস হাদিস শাস্ত্রে উপস্থিত আছে।